আসসালামু আলাইকুম। আপনাদের অনেকেই এটা করছেন যারা নতুন রয়েছেন, আলফা সম্পর্কে বুঝেন না কিভাবে alpha point Collect করবেন, কিভাবে কম খরচে কালেক্ট করতে পারেন, বিস্তারিত ডিটেলস এ টু জেড এই ভিডিওতে পেয়ে যাবেন। ভিডিওটা দেখুন, তাহলে আলফা সম্পর্কে আপনাদের ক্লিয়ার একটা ধারণা চলে আসবে এবং আপনারা খুব সহজেই alpha point Collect করতে পারবেন। তো alpha point Collect করার জন্য অবশ্যই আপনাকে একটা বিনান্স অ্যাকাউন্ট থাকতে হবে। যদি সেটা না থাকে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটি লিঙ্কই পাবেন, সিম্পল একটা airdrop link. ওই লিঙ্কে বা ক্লিক করলে এই পোস্টটি চলে আসবে। এখানে এই যে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে আপনি একটা বিনান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে বা যার আইডি কার্ড দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন তার আইডি কার্ড দিয়ে কেআইসি ভেরিফিকেশনটা কমপ্লিট করে নেবেন। ইতিমধ্যেই আপনারা দেখতে পেয়েছেন, সেটা হচ্ছে গিয়ে আমি কিন্তু এই যে আজকেও দেখুন, এই যে আজকেও একটা ছিল যেটা ইন্ড হয়ে গেছে, এইটা যারা যারা পেয়েছে তাদের কাছে দেড়শো পয়েন্ট ছিল সর্বনিম্ন, তারাও এখান থেকে ক্লেম করতে পারছে। আর তাদের কাছে একশো ছিয়ানব্বই প্লাস পয়েন্ট ছিল, তারা প্রত্যেকে ক্লেম করতে পারছে। আর তাদের কাছে দেড়শোর মতো পয়েন্ট ছিল, এটা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস ছিল, তো অনেকেই পেয়েছে, অনেকেই পায়নি, তো এমনকি আমি নিজেও পাইনি, কারণ আমার কাছে একশো ছিয়ানব্বই পয়েন্ট ছিল না, আমার কাছে দেড়শোর মতো পয়েন্ট ছিল, তাই আমি ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিসে অংশগ্রহণ করছিলাম। তো যাই হোক, ওটা বাদ দিন। এই যে দেখুন এখানে এই এই একটা রিওয়ার্ড আলফা পয়েন্টের জন্য, তার পাশাপাশি আরো একটা রিওয়ার্ড রয়েছে, সেটা হচ্ছে গিয়ে বুস্টার ক্যাম্পিং। এই যে দেখুন Binance web three booster camping, এই দুইটা ইভেন্ট আমরা এখানে ফোকাস দিব, এই দুইটা ইভেন্ট নিয়ে আমরা এখানে কাজ করব। যাদের কাছে ডলার একটু কম তারা একষট্টি পয়েন্ট প্লাস করবেন, মানে সত্তর পয়েন্ট থেকে একশো পয়েন্টের ভিতরে আপনার ব্যালেন্সটা রাখবেন, পয়েন্ট ব্যালেন্সটা। আর যাদের ব্যালেন্স একটু বেশি থাকবে তারা যেটা করবেন আরো বেশি পয়েন্ট নেওয়ার চেষ্টা করবেন। এখন কিভাবে কি করবেন আমি আপনাদের প্রথমে একটা জিনিস দেখাই। আমি আমার বিনান্স অ্যাকাউন্টের ভিতরে আসি, এটা হচ্ছে বিনান্স অ্যাকাউন্ট। আপনারা দুইশো ডলার হলেই আমার মতো কাজ করতে পারবেন, হয়তো একটু টাইম লাগবে কিন্তু আপনারা করতে পারবেন। তিনশো, আমি যেটা আপনাদের সাজেস্ট করবো যেটা, সেটা হচ্ছে গিয়ে সব থেকে বেটার হয় তিনশো থেকে পাঁচশো ডলার নেওয়া, তিনশো থেকে পাঁচশো ডলার দিয়ে কাজ করাটা সব থেকে বেটার হয়। আর আমি যেভাবে এখানে ট্রেডটা করি এতে অনেকে তো ফি দেয়, আমি আমি মাঝে মধ্যে প্রফিট করে ফেলি, ট্রেড করতে গিয়ে প্রফিট করে ফেলি। কিভাবে প্রফিটটা হয় সেটা আমি আপনাদের বুঝিয়ে দিব। তা আমার এখন পর্যন্ত ট্রেড করতে গিয়ে লস হয় না, উল্টো প্রফিট হয়েছে। কিভাবে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে আমি যেটা পদ্ধতি ইউজ করতে আছি তাতে খুব ইজিলি আপনারা পয়েন্টগুলো কালেক্ট করতে পারবেন এবং ফিও খুব খুব কম যাবে, আপনাদের লসও খুব কম হবে। আপনারা আমি ধরে নিচ্ছি প্রত্যেকটা বিনান্স অ্যাকাউন্ট রয়েছে, বিনান্স অ্যাকাউন্ট থাকার পরে আপনারা যেটা করবেন, এখানে এই ওয়ালেটে একটা ক্লিক করবেন, ওয়ালেটে ক্লিক করে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে পাঁচ ছয় ডলারের মতো আপনারা একটা কাজ করবেন, বিএনবি ডিপোজিট করে নেবেন। এই যে বিএনবি রয়েছে না, বিএনবি ডিপোজিট করে নেবেন, বিএনবিটা কাজে লাগে তো এখানে ডিপোজিট করে নেবেন। ডিপোজিট ডিপোজিট করা হয়ে গেলে তখন আপনারা কি করবেন, এখান থেকে আবার এক্সচেঞ্জে চলে আসবেন। এক্সচেঞ্জে চলে আসার পর এখন আপনাদের পয়েন্টের বিষয়টা প্রথমত ক্লিয়ার করে নিই।
আপনি আপনার পয়েন্টটা কীভাবে চেক করবেন বা পয়েন্টের কীরকম কী, কোনটা কীরকম কী পয়েন্ট দেয় সেই বিষয়টা ক্লিয়ার করে দিই। এখানে যে মোর অপশন রয়েছে না, এটার উপর একটা ক্লিক করুন। এটা আবার ক্লিক করলে আপনারা এইখানটাতে দেখুন আলফা ইভেন্ট রয়েছে, এটার ভিতরে যাবেন। অথবা আপনারা এখানে সার্চ করলে এখানে যদি আপনারা সার্ভার এ এল পি, এই যে দেখুন আলফা ইভেন্ট রয়েছে, এই আলফা ইভেন্টে ক্লিক করবেন, তাহলে এখানে চলে আসবে। এরকম চলে আসলে এখানে দেখুন অনেকগুলো অপশন রয়েছে, airdrop, competition, earn, T G, booster. তো আমরা এখান থেকে যে দুইটায় ফোকাস দেবো সেটা হচ্ছে গিয়ে এয়ারড্রপ এবং বুস্টার। যারা বুস্টার করবেন তাদের একটা ই থাকবে, অ্যাটেনশন থাকবে, সেটা হচ্ছে গিয়ে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সে সবসময় একশো পয়েন্ট রাখবেন। আর যারা এয়ারড্রপ করবেন তাদেরকে আমি সাজেস্ট করবো আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সে আপনাদেরকে যেটা রাখতে হবে সেটা হচ্ছে গিয়ে দুইশো প্লাস পয়েন্ট। এখন বলবেন ভাই এত পয়েন্ট কীভাবে করবো, তাহলে তো প্রতিদিন আমাদের অনেক পয়েন্ট নিতে হবে। কারণ হচ্ছে গিয়ে এখানে একটি সিস্টেম রয়েছে, সেটা হচ্ছে গিয়ে আপনি আজকে যে পয়েন্টটা কালেক্ট করবেন ঠিক সামনের ষোলো দিন পনেরো দিন ওভার হয়ে যখন ষোলো দিনে পড়বে, ওই যে পিছনে আপনি যে পয়েন্টটা কালেক্ট করছেন ওই পয়েন্টটা কেটে নেবে। এরকম করে আপনার প্রতিদিন পয়েন্ট কাটতে থাকবে আর আপনাকে প্রতিদিন নতুন করে পয়েন্ট অ্যাড করতে হবে। আশা করি জিনিসটা ক্লিয়ার। এই জিনিসটা আপনাদের এখন ক্লিয়ার হয়ে গেছে। মানে আজকে যে পয়েন্ট আপনার কালেক্ট করবেন সেটা ষোলোতম দিন কিন্তু ওইটা মাইনাস হয়ে যাবে, তাতে যত পয়েন্টই আপনি কালেক্ট করেন না কেন পিছনের পয়েন্টটা আপনার মাইনাস হয়ে যাবে, সম্পূর্ণ পয়েন্ট না, শুধু আজকের পয়েন্টটা। আশা করি জিনিসটা ক্লিয়ার। এখন আসুন পয়েন্টটা কিভাবে কি দেবে। পয়েন্টটা দেবে হচ্ছে গিয়ে এখানে রুলস ব্যালেন্স একটা পয়েন্ট রয়েছে, এটার উপর একটা ক্লিক করি। এখানে দেখবেন এখানে কিছু রুলস রয়েছে, এগুলোর উপরে আপনাদের পয়েন্ট দেবে। আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সে একশো থেকে এক হাজার ডলার থাকলে আপনি প্রতিদিন এক পয়েন্ট করে পাবেন। আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সে এক হাজার এক হাজার থেকে দশ হাজার পয়েন্ট থাকলে তাহলে আপনি দুই পয়েন্ট করে পাবেন। দশ হাজারের উপরে যদি পয়েন্ট থাকে এক লাখ পয়েন্ট পর্যন্ত তিন পয়েন্ট পাবেন, এক লাখের উপরে পয়েন্ট থাকলে চার পয়েন্ট করে প্রতিদিন অটোমেটিকলি পেতে থাকবেন। তো আপনাদের টার্গেট থাকবে হচ্ছে গিয়ে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সে একশো ডলার রাখা, তাহলে এখান থেকে এক পয়েন্ট পাচ্ছেন। আশা করি ক্লিয়ার। এখন আসুন নিচে রুল অফ ভলিউম পয়েন্ট, এটা একটা ক্লিক করুন। আরেকটা জিনিস বোঝাই আপনাদের, সেটা হচ্ছে কি এখন বলবেন ভাই এখানে যে ডলারটা কি স্পটে রাখতে হবে? না, স্পটে না, আর ইউএসডিতেও না, যে কোনো কয়েনে আপনি রাখলেই হবে। সেটা স্পটে রাখুন, ফিউচারে রাখুন বা ওয়েব থ্রি ওয়ালেটে রাখুন, যেখানেই রাখুন না কেন আপনার টোটাল বিনান্স অ্যাকাউন্ট মিলিয়ে একশোর উপরে ডলার থাকলেই হবে। আশা করি জিনিসটা ক্লিয়ার। এখন আসুন রুলস অফ ভলিউম পয়েন্ট। আপনি এখানে দুই ডলার ট্রেড করলে আপনাকে এক পয়েন্ট দেবে, দুই ডলারের ডাবল মানে ষাট ডলার ট্রেড করলে আপনাকে দুই পয়েন্ট করে দেবে, দুই ডলারের দুই ডলার ডাবল দুই ডলারের ডাবল ষাট ডলার হয়েছে, ষাট ডলারের ডাবল হচ্ছে গিয়ে আট ডলার করলে আপনাকে তিন পয়েন্ট দেবে। আপনি আট ডলার ডাবল ষোলো ডলার করলে আপনাকে চার পয়েন্ট দেবে। এরকম আপনি যত ডাবল ডাবল করতে থাকবেন আপনার পয়েন্ট কিন্তু তত বেশি দেবে। আপনি যদি একদিনে পাঁচশো বারো ডলার ভলিউম করেন তাহলে আপনি নয় পয়েন্ট পাবেন এবং আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সে একশো ডলার প্লাস হোল্ডের বিনিময়ে আরও এক পয়েন্ট পাবেন। টোটাল একদিনে আপনি দশ পয়েন্ট পাচ্ছেন। তা আপনাকে যেটা ফোকাস করতে হবে সেটা হচ্ছে গিয়ে আপনাকে প্রতিদিন কমপক্ষে পাঁচশো বারো ডলার এইটা ভলিউম করবেন। এটা ভলিউম করা একদম ইজি। আপনার কাছে একশো ডলার থাকলে পাঁচশো বারো ডলার ভলিউম করা কোনো ঘটনাই না। কিভাবে আমি দেখিয়ে দিব, কোনো টেনশন নেবেন না। তারপর এখানে আরেকটা জিনিস রয়েছে, এটা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে, রুলস অ্যান্ড টাস্ক, এক্সট্রা পাঁচ পয়েন্ট নিতে পারবেন। সেটা হচ্ছে ওয়েব থ্রির ভিতরে পঞ্চাশ ডলারের উপরে আপনাকে এটা ট্রেড করতে হবে। তো এটা যাদের ল্যাপটপ রয়েছে তারা খুব ইজিলি করতে পারবেন, তার জন্য ওটা আর দেখালাম না, কারণ সবাই তো আর ল্যাপটপ নেই। ওটা ওটা যারা এখন ট্রেড বুঝবেন তারা ওটা ইজিলি করে নিতে পারবেন। এখন আসুন, এখানে সকল কিছু বুঝতে পারলেন। এখন আমাদের ফোকাস দিতে হবে কোনটায়। এই ডলারের এটা তো মাস্ট বি ফোকাস দেবেন বা এটা অটোমেটিকলি হয়ে যাবে, কারণ আপনারা যেহেতু ট্রেড করবেন সেহেতু অ্যাকাউন্ট ব্যালেন্সে ডলারটি থাকবে। একটি কথা, অনেকের অ্যাকাউন্টে এরকম লেখা থাকতে পারে, তো এরকম থাকলেও আপনারা এয়ারড্রপগুলো কালেক্ট করতে পারবেন, ওয়েব থ্রির ভিতরেও অংশগ্রহণ করতে পারবেন, আমি যতটুকু জানি কোনো প্রবলেম হবে না। তো ভিডিওটা লং হতে পারে, আপনারা একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখন আসুন আমরা কোনটায় ফোকাস দিব। আমরা যদি এখানের এই যে এয়ারড্রপের ভিতরে ফোকাস দিতে চাই তাহলে এটা এইটা অটোমেটিক হয়ে যাবে। আর যদি শুধুমাত্র এইটায় ফোকাস দিতে যাই তাহলে এইটা আমাদেরকে মিস দিতে হবে। এখন আপনাদের কাছে যেরকম ডলার আছে সেটার উপরে আপনার কাজটা নির্ভর করবে। আসুন কোনটায় ফোকাস দিতে কত পয়েন্টের প্রয়োজন। এই যে এখানে এখানে একটা চার্ট রয়েছে, আপনি প্রতিদিন পাঁচশো বারো পয়েন্ট করলে আপনি এখানে নয় পয়েন্ট পাচ্ছেন এবং আপনার ডলার হোল্ডের জন্য এক পয়েন্ট, টোটাল আপনি এগারো পয়েন্ট পাচ্ছেন। তো প্রতিদিন এগারো পয়েন্ট পেলে আপনার একশো পনেরো দিনে আপনার পয়েন্ট হয় কত? একশো পঁচাত্তর না একশো পঁচাত্তর না একশো পঞ্চাশ পয়েন্ট হয়। আপনি যদি এখানে এক হাজার চব্বিশ ডলার ট্রেডিং ভলিউম করেন তাহলে পাবেন দশ পয়েন্ট। তো এই দশ পয়েন্ট নিয়ে কোনো লাভ নেই। আপনাকে যেটা করতে হবে, হয় আপনি পাঁচশো বারো ডলার ভলিউম করবেন, অথবা এখানে ষোলো হাজার ডলার ভলিউম করবেন, অথবা এখানে বত্রিশ হাজার। আর যদি আপনার কাছে অনেক বেশি ডলার থাকে তাহলে আপনি যেটা করবেন এইটা নেওয়ার ট্রাই করবেন। আশা করি বুঝতে পারছেন। আপনি যদি এইটা নেওয়ার ট্রাই করতে পারেন, আপনার কাছে এক হাজার ডলার প্লাস যদি থেকে থাকে তাহলে এইটা নেওয়ার ট্রাই করবেন। এইটা নিলে হবে কি, আপনার কাছে ধরুন এক হাজার ডলার উপরে রয়েছে, এক হাজার ডলারের উপরে আপনার কাছে রয়েছে, সেহেতু ওখানে পাচ্ছেন দুই পয়েন্ট এবং এখানে পাচ্ছেন ষোলো পয়েন্ট। টোটাল আপনি প্রতিদিন আঠারো করে পয়েন্ট পাবেন। টোটাল আঠারো আঠারো পয়েন্ট করে যদি আপনি পান তাহলে আপনার পনেরো দিনে কত পয়েন্ট দাঁড়ায় সেটা দেখাই। তাহলে আপনার দেখুন পনেরো দিনে আপনার পয়েন্ট দাঁড়াচ্ছে দুইশো সত্তর। তো আপনি পনেরো দিনে দুইশো সত্তর পয়েন্ট পাবেন। আশা করি ক্লিয়ার। তো আমি আপনাদের সাজেস্ট করবো, যেহেতু আপনাদের অনেকের কাছে ডলার কম, আমি আপনাদের যেটা যেটাকে সাজেস্ট করবো সেটা হচ্ছে গিয়ে আপনারা ষোলো অথবা বত্রিশ এই দুইটা একটা ট্রাই করবেন। আপনি যদি ষোলো ডলারটা ট্রাই করেন আর আপনার কাছে যদি এক হাজার ডলারের নিচে থাকে তাহলে তো আপনি প্রতিদিন পনেরো করে পয়েন্ট পাবেন। আর এক হাজার ডলারের উপরে যদি থাকে তাহলে আপনি প্রতিদিন কত করে পয়েন্ট পাচ্ছেন? ষোলো করে পয়েন্ট।
আর নিচেরটা ট্রাই করলে তাহলে আপনি কত করে পয়েন্ট পাবেন প্রতিদিন, পনেরো আর দুই সতেরো করে পয়েন্ট। তো প্রথমটা ষোলো হাজার ডলার যদি আপনার ভলিউম হয় তাহলে আপনার ষোলো করে পয়েন্ট পাচ্ছেন। আপনি ষোলো করে পয়েন্ট নিলে আপনার এখানে দাঁড়াবে দুইশো চল্লিশ পয়েন্ট। আর আপনি যদি সতেরো সরি আপনি যদি সতেরো করে পয়েন্ট নেন তাহলে আপনার দাঁড়াবে দুইশো পঞ্চান্ন পয়েন্ট। আশা করি ক্লিয়ার, পয়েন্টের বিষয় টিষয় ক্লিয়ার। আমি আপনাদের সাজেস্ট করবো যদি আপনি বুস্টার ক্যাম্পিংয়ে জয়েন করেন তাহলে আপনার জন্য শুধু এইটা, আর যদি আপনার বুস্টার ক্যাম্পিংয়ের পাশাপাশি এয়ারড্রপের জন্য কাজ করতে চান তাহলে আপনার জন্য এইটা অথবা এইটা, এই দুইটার যে কোনো একটা আপনি বাছাই করে দিবেন। আশা করি ক্লিয়ার। এখন আমি আপনাদের দুইশো ডলার দিয়ে খুব ইজিলি প্রথম যেটা রয়েছে এইটা কিভাবে কমপ্লিট করবেন সেটা দেখাবো। দুইশো ডলার দিয়ে একদম ইজি হবে, একবার করলেই হয়ে যাবে। এখন সেটা কিভাবে, চলুন আমি আমার অ্যাকাউন্টের ভিতরে যাই। অ্যাকাউন্টের ভিতরে তো আসলাম, এখান থেকে মোড়ে যাই। প্রথমে আমার পয়েন্টটা আবার আপনাদের দেখিয়ে নিই। আলফা পয়েন্টে আসলাম, আলফা পয়েন্টে আসার পর এখানে দেখুন এটা কিন্তু জিরো রয়েছে। আর আপনি আজকে যে ট্রেডিংটা করবেন, ট্রেডিং ভলিউমটা করবেন, এটা পয়েন্টটা কিন্তু পরের দিন অ্যাড হবে, এই জিনিসটা মাথায় রাখবেন। এখান থেকে আমার পয়েন্ট জিরো, এবং আমি সাথে নিচের দিকে আসি, এখানে দেখুন আমার আজকে ট্রেডিং ভলিউমটা দেখুন এখানে কিন্তু জিরো রয়েছে। এখন আসুন এটা খুব সুন্দর একটা জিনিস আমি আপনাদের দেখাই। এখানে আপনারা দুইশো ডলার ডিপোজিট করে নিলেন। ডিপোজিট করার পর আপনারা যেটা করবেন সরাসরি এখান থেকে ট্রেডে ক্লিক করবেন, বেশি দূর ঘোরাঘুরি করার দরকার নেই। ট্রেডে ক্লিক করলেন, ট্রেডে ক্লিক করার পর এখানে এই যে আলফা রয়েছে, আপনি তো এখানে স্পটে থাকবেন, এই যে এরকম তো স্পটে থাকবেন। স্পটে থাকার পর এখান থেকে আলফা রয়েছে না, আলফা একটা ক্লিক করে দেবেন। আলফা ক্লিক করে দিলে এখানে এরকম আলফা চলে আসবে। আলফা চলে আসার পর এখানে এইটা একটা ক্লিক করবেন, কয়েনে ক্লিক করবেন। কয়েনে ক্লিক করার পর এখানে সরি এই যে এখানে দেখুন, এই যে এই এই যে এখানে অল সিলেক্ট করা আছে না, প্লাস এখানে দেখুন পাশে দেখুন একটা অপশন রয়েছে পয়েন্ট, পয়েন্ট প্লাস, এটা ক্লিক করুন। এটা ক্লিক করলে এখন দেখুন এখানে অনেক পয়েন্ট রয়েছে। এই যে হেনা ট্রেড করলে আপনি ষাট গুণ করে পাবেন, এইটা ট্রেড করলে আপনি ষাট গুণ করে পাবেন। এইগুলোতে ট্রেড করলে আপনারা ষাট গুণ করে পয়েন্ট পাবেন। তা আপনাদের কাজ হচ্ছে গিয়ে যেগুলোতে ফোর গুণ রয়েছে এগুলোর যে কোনো একটা ভিতরে যাবেন, যে কোনো একটা ভিতরে গিয়ে আপনি ট্রেড করলেই হবে। তো একটু একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে গিয়ে যেটা খুব কম বেশি উপর নিচে আপ ডাউন হয় সেটাই করার চেষ্টা করবেন। ধরুন আমি হেনার ভিতরে এইটার ভিতরে আসলাম, এটার ভিতরে এসে আমাকে প্রথমত যেটা দেখতে হবে এখান থেকে এখানে আসতে হবে। এখানে এসে আমাকে চারটি লক্ষ্য করতে হবে, চারটি দেখতে হবে। তো এখান থেকে আপনারা এই যে পনেরো মিনিটের চার্ট করে নেবেন, পনেরো মিনিটের এখানে আপনারা পনেরো মিনিটের এখন এখানে চার্টটা দেখবেন। দেখুন এটা কিন্তু খুব কম বেশি আপ ডাউন করতেছে, এখানে বেশিটা আপ ডাউন করতেছে না। আমি এখান থেকে ট্রেডে ক্লিক করলাম। ট্রেডে ক্লিক করার পরে এখান দেখুন কিছু খুবই ইন্টারেস্টিং একটা বিষয় রয়েছে। অনেকে কি করেন এখানে ইনস্ট্যান্ট গিয়ে ইনস্ট্যান্ট বাই সেল করেন, এতে প্রচুর পরিমাণে ফি দেয়। কিন্তু আমি আপনাদের একটা সিস্টেম বলবো, সেটা হচ্ছে গিয়ে রিজার্ভ অর্ডার। রিজার্ভ অর্ডারটা এমন একটা জিনিস যে আপনি এখানে একটা অর্ডার দিলেন, আপনার অর্ডারটা বাই হয়ে গেল। বাই হওয়ার পর পরই আপনি যখন আবার এখানে সেল করতে যাবেন, আপনাকে সেলে ক্লিক করতে হবে, আবার নতুন করে অ্যামাউন্ট সিলেক্ট করতে হবে, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট করতে হবে, সেলে ক্লিক করতে হবে, তারপর অর্ডার করবে। ততক্ষণে দামটা কমেও যেতে পারে, বেড়েও যেতে পারে সেল অর্ডার বসাতে বসাতে। কিন্তু আপনি যদি এখানে রিজার্ভ যে অর্ডার রয়েছে, রিজার্ভ অর্ডার এটা ক্লিক করে দেন, এখানে একটা অর্ডার বসাতে পারবেন। তো এইটার কাজটা কি, এইটার কাজটা এখন আমি আপনাদের সরাসরি লাইভে দেখিয়ে দিই। এটার কাজটা হচ্ছে গিয়ে ধরুন আমার কাছে দুইশো চোদ্দো ডলার রয়েছে, তো আমি প্রথমত যেটা করবো এখানে দুইশো তেরো লিখবো, লেখার জন্য কলম রয়েছে, কলমে এটা ক্লিক করলাম, ক্লিক করে এখানে আবার কলম রয়েছে, এখানেও একটা ক্লিক করলাম, এখানে আমি দুইশো তেরো লিখে দিলাম, এখান থেকে সেভ করে দিলাম। তো আমাদের দুইশো তেরো এখানে সেভ হয়ে গেছে। এখন আমরা যেটা করবো, এখানে একটা এই যে ব্যালেন্স রয়েছে, ব্যালেন্সের উপর একটা ক্লিক করলাম, তারপর আবার এই ব্যালেন্সের উপর ক্লিক করে ব্যালেন্সটা এখানে কপি করে নিলাম, এখান থেকে তারপর দুইশো তেরোতে একটা ক্লিক করে দিলাম, এখানে যেটা কপি করলাম সেটা এখানে বসিয়ে দিলাম। কিন্তু আমি এখন বাইতে ক্লিক করতেছি না, দামটা অনেক বেশি হয়তো আপ ডাউন হয়ে গেছে। তো আমি ভিডিও মেক করার স্বার্থে কিন্তু আপনাদের দেখাতে গিয়ে এই জিনিসটা এরকম হয়ে গেছে, কিন্তু আমি কথা না বলে একটা করবো, একদম সাউন্ড অফ থাকবে, তো আপনারা লাইভই দেখতে পারবেন। এখন যদি আমি বাইতে ক্লিক করি, যখনই এটা বাই হয়ে যাবে, বাই হওয়ার পর অটোমেটিকলি এটা সেল অর্ডারে বসে যাবে। সেল অর্ডারে বসে গিয়ে আবার যখনই প্রাইসটা ঠিক জায়গায় চলে আসবে ওটা অটোমেটিক সেল হয়ে যাবে। আমাদের আবার এই সেলে ক্লিক করে আবার অর্ডার বসিয়ে সেল অর্ডার দিতে হবে না, খুব দ্রুত অটোমেটিকলি সেল অর্ডার বসে যাবে। এটা হচ্ছে কি রিজার্ভ সেলের সুবিধা। এখন আসুন আমি একটা আপনাদের সেল করে দেখাই। আমি কিন্তু দুইশো ডলার দিয়ে করতেছি, দেখবেন আমার একবারই আটশো ডলার ভলিউম হয়ে যাবে। তো দামটা অনেক বেশি উপরে চলে গেছে। তো আমি যেটা করবো, এখান থেকে আবার একটা প্রাইস সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখান থেকে কপি করলাম, কপি করে এখানে এইটা আমি আপনাদের দেখাবো যে এইটার কাজটা কি, এই যে লিমিটেড এইটার কাজটা কি। আমি বাই অর্ডার বসালাম, বাই অর্ডার বসানোর পর এই যে দেখুন বাই হচ্ছে, তো বাই হয়ে গেছে। এই যে দেখুন অটোমেটিকলি আবার সেলে বসে গেছে। বাই হওয়ার সাথে সাথে এই যে দেখুন আবার সেলও হয়ে গেছে অটোমেটিকলি। এই বিষয়টাই আমি আপনাদের দেখাতে চেয়েছি যে বাই হওয়ার পর অটোমেটিকলি সেল হয়ে গেছে। তো আমাদের যেহেতু বাই সেল হয়ে গেছে, তো আমাদের দেখুন এখানে ফি যায় নাই বললেই চলে, এখানে কিন্তু আমাদের ফি যায় নাই। এই যে দেখুন উল্টো আমাদের প্রফিট চলে আসছে। আমি আপনাদের বলছিলাম না এরকম করলে আপনাদের প্রফিট চলে আসবে। এখন আসুন আমি আপনাদের একটা জিনিস দেখাই। এখান থেকে মোডে ক্লিক করি, মোডে ক্লিক করার পর এখান থেকে অ্যাডপ, এই যে এটা এখানে আসলাম, এখানে আসার পর এখন যদি আমি নিচে আসি, দেখুন আমার কিন্তু এখানে দুইশো ডলার দিয়ে একবার বাই আর সেল করছি, তাতে আটশো পঞ্চাশ ডলার ট্রেডিং ভলিউম হয়ে গেছে। আপনি যদি একশো দেড়শো ডলার দিয়ে করেন তাহলে একবার আপনি বাই করলেই আপনার কিন্তু হয়ে যাচ্ছে, মানে আপনি একশো ডলার দিয়ে ট্রেড করলে আপনার এখানে চারশো ডলার ভলিউম হয়ে যাবে, এক ডলার দিয়ে ট্রেড করলে চল্লিশ ডলার ভলিউম হয়ে যাবে, আর চল্লিশ ডলার না সরি এক ডলার দিয়ে করলে ষাট ডলার। মানে এখানে ট্রেডে আসার পর আপনাকে যেটা করতে হবে, এখান থেকে আপনাকে যে আলফায় আসতে হবে, আলফায় এসে এখানে কয়েনের এখানে এসে এই যে পয়েন্ট রয়েছে পয়েন্টে ক্লিক করবেন, যেগুলোর পাশে দেখবেন ফোর লেখা ওইগুলোর ভিতরে ট্রেড করবেন। আর ট্রেড করার সময় অবশ্যই আপনারা এই যে রিজার্ভ অর্ডার এইটা ইউজ করবেন। রিজার্ভ অর্ডার ইউজ করলে যেটা লাভ সেটা তো এইমাত্র দেখতেই পারলেন, কোনো প্রকার লস হয় না, উল্টো লাভই হয়। এই যে দেখুন আমার কিন্তু এখানে ডলার বেড়ে গেছে উল্টো কমার বদলে। তা আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনারা এই ট্রিকটা খাটিয়ে খুব ইজিলিভাবে alpha point কালেক্ট করতে পারেন। আমার আটশো পয়েন্ট কালেক্ট হয়ে গেছে, তার মানে আটশো পয়েন্ট না আটশো পঞ্চাশ আর কি ডলার ভলিউম হয়ে গেছে। তার মানে আমি দেখুন কোনটা করে ফেলেছি, এই যে প্রথম যেটা রয়েছে না এইটা আমার কিন্তু কমপ্লিট। এটা যেহেতু কমপ্লিট আমি এখন কিন্তু এখানে অলরেডি আজকের ট্রেডিং এর জন্য নয় পয়েন্ট পেয়ে যাবো, এবং সাথে আরও আমার একশো ডলার প্লাস যদি এখানে অ্যাকাউন্ট ব্যালেন্স থাকে আরও কিন্তু আমি এক্সট্রা এখান থেকে বেনিফিট পাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে আরও এক পয়েন্ট, মানে এখানে আমি দশ পয়েন্ট পেয়ে যাচ্ছি। তো এরকম করে আপনি এখানে খুব ইজিলি কিন্তু ট্রেডিং ভলিউম করতে পারেন। এরকম করে আপনার কাছে যদি আরও বেশি ডলার থাকে তাহলে কিন্তু আপনি এখানে খুব ইজিলি বত্রিশ হাজার ডলার পর্যন্ত ট্রেডিং ভলিউম করে নিতে পারেন। মানে আপনার যদি এক হাজার ডলার থাকে তাহলে একবার বাই করলেই তো আপনার চার হাজার ডলার ভলিউম হয়ে যাচ্ছে, তার মানে আপনার সাইড এটা বত্রিশ, মানে আটবার বাই করলেই ওই রিজার্ভ সেলটা সেট করে আটবার বাই করলেই কিন্তু অটোমেটিকলি আপনার এখানে পয়েন্টটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এভাবে আপনাকে প্রতিদিন পয়েন্ট ক্লেম করতে হবে। আশা করি একদম ক্লিয়ারভাবে আপনাদের বোঝাতে পেরেছি আমি। এরপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এভাবে করে আপনার একষট্টি প্লাস পয়েন্ট হবে, আপনি যদি দশ করে পয়েন্ট নেন তাহলে আপনার সাত দিন সময় লাগবে, আপনি যদি আরও বেশি করে পয়েন্ট নেন তাহলে আরও কম সময় লাগবে। এটা খুব ইজি ব্যাপার, এটা তো বোঝানোর কিছুই নেই। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে কি alpha point Collect করবেন, alpha point কি, আর ওয়েব থ্রি এই যে ওয়ালেট রয়েছে, ওয়ালেটের ভিতরে আসার পর এখান থেকে বুস্টার ক্যাম্পিংগুলো রয়েছে প্রত্যেকটাই, যে যতগুলো বুস্টার ক্যাম্পিং এখানে বর্তমানে রানিং রয়েছে, এখানে যতগুলো বুস্টার ক্যাম্পিং রয়েছে প্রত্যেকটা অংশগ্রহণ করতে কিন্তু আলফার একষট্টি পয়েন্টের প্রয়োজন। আশা করি বুঝতে পারছেন। তো এখনও সময় রয়েছে, প্রত্যেকে আলফার ভিতরে কাজ করুন। আপনি আলফার ভিতরে কাজ করেন বা না করেন, আলফা কিন্তু আলফার মতো নিজের মতো করে প্রফিট দিয়েই যাচ্ছে। তা আমি এটার ভিতরে এখন আরও ট্রেডিং ভলিউম কমপ্লিট করে নিব। আশা করি বুঝতে পারছেন কীভাবে কী করবেন বিস্তারিত details A to Z. Alpha নিয়ে ভিডিও মেক করে আসলো, ভিডিওটা মেক করে দিলাম। আপনারা যেহেতু বারবার বলতেছেন, তো আমি আপনাদের লাইভে দেখালাম যে আলফাতে আমার লস হয় না ট্রেডিং করতে গিয়ে। আমি আলফাতে ট্রেডিং করি, সেখানেও প্রফিট চলে আসে। সেটার কারণ হচ্ছে রিজার্ভ সেল। রিজার্ভ সেলের জিনিসটা আমি আপনি আমি আপনাদের আবার একটু বুঝিয়ে বলি। রিজার্ভ সেলের সিস্টেমটা হচ্ছে গিয়ে আপনি এখানে যে প্রাইসটা বসিয়েছেন সেম প্রাইসটা এখানে বসাবেন, এখানে আপনার বাইয়ের অ্যামাউন্টটা বসাবেন। বসানোর পর যখন আপনি বাইয়ে ক্লিক করলেন, আমার আপনার এখানে বাই হয়ে সেটা একলা একলা অটোমেটিকলি সেল অর্ডারে বসে যাবে। আপনাকে আর এক্সট্রা করে সেলে ক্লিক করে সেল অর্ডারে বসাতে হবে না, টাইমও লস হবে না, খুব দ্রুত আপনার কাজগুলো কমপ্লিট হবে। আবার অনেক সময় হয় কি, এখানে ধরুন আপনার জিনিসটা বাই করা হয়ে গেছে, বাই করার পর পরই কয়েনটা ডাউনে চলে গেছে, তখন কিন্তু সেল অর্ডারটা এখানে পেন্ডিংয়ে পড়ে যাবে। পেন্ডিং পড়ে গেলে তখন আপনারা ক্যান্সেল করে তখন আবার সেলে ক্লিক করে এখানে প্রাইসটা, এখানে যে প্রাইস থাকবে সেই প্রাইসে ক্লিক করে হান্ড্রেড পার্সেন্ট করে তখন আবার ম্যানুয়ালি আপনাকে সেল দিতে হবে। এরকম মাঝে মধ্যে হয়ে থাকে, এই জিনিসটা একটু লক্ষ্য রাখবেন। আশা করি ক্লিয়ার কীভাবে কী করবেন বিস্তারিত ডিটেলস। alpha point নিয়ে আর কোনো প্রশ্ন আপনাদের থাকার কথাই না। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে কী করবেন বিস্তারিত ডিটেলস এ টু জেড। তো এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে অফারটি সম্পর্কে বা এই পয়েন্টগুলো কীভাবে কালেক্ট করবে সেসব সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারা এখানে খুব ইজিলি পয়েন্ট কালেক্ট করে হয়তো একষট্টি প্লাস পয়েন্ট কালেক্ট করে শুধু বুস্টার ক্যাম্পিং অংশগ্রহণ করে ভালো একটা প্রফিট গেইন করবে, অথবা তার থেকে বেশি পয়েন্ট কালেক্ট করে এয়ারড্রপগুলোর প্রফিটগুলো ক্লেম করে নেবে। তো আশা করি বুঝতে পারছেন এই আলফা পয়েন্টের মাধ্যমে আপনারা কিন্তু প্রতি মাসে পাঁচশো ডলার থেকে এক হাজার ডলারের উপরেও ইনকাম করার একটা অপরচুনিটি রয়েছে, তাই কেউ মিস করবেন না। প্রত্যেকে আলফা নিয়ে কাজ শুরু করে দিন, তাদের কাছে কম বেশি ডলার রয়েছে, একশোর উপরে ডলার থাকতে হবে, তাহলে আপনাকে খুব ইজি হবে কাজটি করার জন্য। আশা করি ক্লিয়ার কীভাবে কী করবেন বিস্তারিত ডিটেলস এ টু জেড। তো এই ছিল আজকে ভিডিওটি, আল্লাহ হাফেজ।